এ তো দেখছি আমার স্বামীর নাম ও মুখে আনছে। এই লুচ্চা ঠাকুর, তুমি যাও বলছি, যাও। আমার স্বামী কোথায় আছে জানতে হবে না, তুমি যাও।
ওরে বাবা, এ কেমন মেয়ে মানুষ রে।
ঠাকুর চলে গেল নাকি?
না, এখনো যায়নি।
আমি জানি তুমি যাবে না। শোনো ঠাকুর, আচ্ছা তুমি গণনা করতে পারো?
হ্যাঁ পারি।
গণনা করে দেখো তো আমার স্বামী এখন কোথায় আছে, কেমন আছে।
রামের বামে থাকি আমি গো ও সখী, বলি তোমার গো, শুনো সখী সখী গো।
কত বড় মিথ্যাবাদী! যাও যাও বলছি, যাও বলছি। রামের বামে থাকে যিনি গো ও ঠাকুর, তিনি আমার স্বামী গো। শোনো ঠাকুর, ঠাকুর গো। যাও বলছি, মারবো কিন্তু, মারবো। আমারে মারছে। এই ঠাকুর, এসো না, এদিকে এসো। গণনা করে দেখো আমার স্বামী কোথায় আছে।
তোমার হাত দেখাও।
ও, মনে মনে ঠিকই ভেবেছিলাম, হ্যাঁ তোমার মতলব আছে। যাও, আমার স্বামী কোথায় আছে জানতেও হবে না, আমার হাতও দেখতে হবে না। এরপরে যদি তুমি এই ঘরের ভিতরে প্রবেশ করো, তোমাকে ঝাঁটা মেরে একদম উপরতলায় পাঠিয়ে দেবো। যাও বলছি। দেখাবে না?
দেখাবে না?
ঠিক আছে, আমি জোর করে হাত দেখবো।
তুমি হাত দেখাবে না?
না,
আচ্ছা, আমি জোর করে তোমার হাত দেখবো।
ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো, মারলাম কিন্তু।
আমি তোমার হাত দেখবো।
হে কি দাদা, দাদা তুমি, হ্যাঁ আমায় তুমি ক্ষমা করো দাদা, আমি না জেনে তোমাকে ঝাঁটা মেরেছি, তুমি আমাকে ক্ষমা করো।
না দিদি, তুমি না জেনে না শুনে যা করেছো আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি।
সত্যি বলছো?
সত্যি সত্যি সত্যি
ওরে আমার সোনা দাদা রে, দাদা তুমি আমাকে ক্ষমা করেছো তো?
দিদি, ঠিক আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি।
লুকিয়েছিলে কেন?
আমি তোমার তুমি আমার কাছ থেকে এতদিন লুকিয়েছিলে কেন দিদি?
তুমি তোমাকে মানুষের মতো মানুষ করবার জন্য।
আমি তোমাকে কত জায়গায় খুঁজেছি দিদি।
খুঁজেছো? পাওনি?
না,
কিন্তু এখন তো আমি তোমার সামনেই আছি। শোনো দাদা, আমাদের নির্বাসন দ্বন্দ্ব শেষ হয়ে গেছে, এবার আমাদের সময় হয়েছে তোমার রাজ্যে ফিরে যাবার।
তোমাকে আমি খুঁজেছি।
তোমার পিতা মাতা সবাই তোমার জন্য অপেক্ষা করছে, তুমি গিয়ে ওই সিংহাসনে বসবে, তবে আমাদের শুরু হবে নতুন করে রহিম আর রূপবানের সংসার।
আচ্ছা দিদি,
চলো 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 রহিম গো, ও রহিম, দেশে যাই ফিরিয়া গো, শোনো রহিম, রহিম গো।
চলো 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 সখী গো, ও সখী ঘরে ফিরে যায় গো আমার সখী, সখী গো।
চলো দাদা।